হঠাৎ দেখলাম সাইফুল পরাজিত হয়ে নেমে গেল। আমি শোয়া থেকে উঠে বসলাম। কি ব্যাপার, আজকেও তুমি এত তাড়াতাড়ি? সাইফুল বলল, সারাদিন পরিশ্রম করে এমনিতে আমি দুর্বল। আমি বললাম, হয়েছে, আর লজিক দেখাতে হবে না। বিয়ের পর থেকে তোমার এই লজিক শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। সাইফুল বলল, আচ্ছা, আগামীকাল কোনো ডাক্তার দেখিয়ে ব্যবস্থা নেব, আজকের মতো আমাকে ক্ষমা করো। আমার স্বামী প্রতিদিনই আমাকে এভাবে বলে সান্ত্বনা দেয়, তাই আমি আর কথা না বাড়িয়ে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলাম। বাথরুমে ঢুকতে যাব, দরজার সামনে আসতেই রান্নাঘরের ওই দিক থেকে কেমন যেন খুব পরিচিত একটা শব্দ শুনতে পেলাম, যে শব্দটা একটু আগে আমি আমার স্বামীর সাথে করেছিলাম, একই রকমের শব্দ। আমি দাঁড়িয়ে গেলাম, বাথরুমে ঢুকলাম না। কি ব্যাপার, রান্নাঘর থেকে এরকম শব্দ আসছে কেন? রান্নাঘরে তো আমাদের কাজের মেয়ে প্রিয়ন্তী একাই ঘুমায়, তাহলে তার রুম থেকে কেন এমন শব্দ আসবে? আমি ভালো করে শব্দটা বোঝার চেষ্টা করলাম। আমি শিওর এটাই সেই শব্দ, যে শব্দ একটু আগে আমি আমার স্বামীর সাথে করেছি। না, আমাকে নিশ্চিত হতে হবে। পায়ে শব্দ না হয় মতো পা টিপে টিপে আমি রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে এসে দেখি, এ কি আজব কারবার! আমার ভাসুর বাহার মজুমদার চাকরানির সাথে এসব কি করছে? বড় ভাই কতটা দুশ্চরিত্র! আমি আর ওখানে দাঁড়ালাম না, সোজা আমার বেডরুমে চলে আসলাম। জেসিকে তাড়াহুড়ো করে রুমে ঢুকতে দেখে সাইফুল বলল, কি ব্যাপার, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? বাথরুমে কি ভূত দেখেছো? জেসি বলল, বাথরুমে ভূত দেখিনি, রান্নাঘরে গরম সিনেমা দেখেছি। সাইফুল বলল, কি উল্টোপাল্টা কথা বলছো, রান্নাঘরে গরম সিনেমা মানে? জেসি বলল, তোমার ফেরেস্তার মতো বড় ভাইকে দেখলাম প্রিয়ন্তীর সাথে, ছি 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 ছি। সাইফুল বলল, দেখো জেসি, তোমাকে আমি ঠিকমতো খুশি করতে পারিনি বলে তুমি উল্টোপাল্টা কথা শুরু করো না। জেসি বলল, উল্টোপাল্টা কথা না, তোমার মতো প্রথমে আমিও বিশ্বাস করতে পারিনি, নিজের চোখে দেখেছি, কিভাবে অবিশ্বাস করি বলো? আমার কথা যদি বিশ্বাস না করো তাহলে তুমি এক্ষুনি রান্নাঘরে গিয়ে দেখো তোমার গুণধর বড় ভাই চাকরানির সাথে ওসব কি করছে। এজন্যই তো বলি, ছোট ভাইকে বিয়ে করতে অনুমতি দিয়েছে, নিজে বিয়ে করছে না কেন? আমরা যেখানে প্রতিদিন মেলামেশা করার পরেও থাকতে কষ্ট হয়, সেখানে উনি বিয়ে না করে এতদিন থাকে কিভাবে? সাইফুল বলল, চুপ করো, আমি আগে নিজের চোখে দেখে আসি। বলেই সাইফুল রুম থেকে বের হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে গেলেন। রান্নাঘরে এসে দেখলেন প্রিয়ন্তী মনের সুখে ঘুমাচ্ছে। সাইফুল তখন মনে মনে বলল, আমার বউকে আমি ঠিকমতো খুশি করতে পারছি না বলে আবল তাবল বকছে, কালই ডাক্তার দেখাতে হবে, না হয় দেখা যাবে আমার বউ আবার অন্য কারোর সাথে লাইন মারা শুরু করবে। সাইফুল রান্নাঘর থেকে নিজের রুমের দিকে গেল। জেসি সাইফুলকে দেখে বলল, এবার আমার কথা বিশ্বাস হয়েছে তো? সাইফুল বলল, চুপ করো, বুঝতে পেরেছি তোমার মাথা গেছে, তাই উল্টোপাল্টা চোখে দেখেছো। জেসি বলল, আমি নিজের চোখে দেখলাম। সাইফুল বলল, আসলে কামনা তোমার মাথায় উঠে বসে আছে তো, তাই যেখানে সেখানে আজে বাজে কিছু দেখছো। কই, আমি তো গিয়ে দেখলাম যে প্রিয়ন্তী একাই ঘুমাচ্ছে ওখানে, আমার বড় ভাই বাহার মজুমদারকে দেখলাম না। জেসি বলল, তাহলে কি আমি মিথ্যে বলছি? সাইফুল বলল, এখন চুপচাপ ঘুমিয়ে যাও, আমি কালকে ডাক্তার দেখিয়ে ব্যবস্থা নেব কিভাবে তোমাকে ভালো মতো খুশি করা যায়, এখন ঘুমাও। বলেই সাইফুল খাটে শুয়ে পড়ল।
পরের দিন সকালবেলা আমার শ্বশুর শাশুড়ি ও আমার স্বামী সহ আমরা নাস্তার টেবিলে বসলাম। কাজের মেয়ে প্রিয়ন্তী আমাদেরকে নাস্তা দিচ্ছিল। এমন সময় আমার ভাসুর অফিসে যাবার জন্য রেডি হয়ে নাস্তার টেবিলে এলো। আমার ভাসুরের চেহারা দেখে মনে হচ্ছে না গতকাল রাতে উনি এবং এই চাকরানি প্রিয়ন্তী দুজনে অবাধ মেলামেশায় লিপ্ত ছিল। যেমন পবিত্র চেহারা আমার ভাসুরের, তেমনি মামুলি চেহারা কাজের মেয়ে প্রিয়ন্তীর। আমি আর চোখে দুজনের চেহারার দিকে দেখছিলাম, যেন ওরা একজন আরেকজনকে চেনেই না। আমার শ্বশুর বলল, বাহার, তোকে একটা কথা বলবো। বাহার বলল, বিয়ের কথা ছাড়া অন্য কথা থাকলে বলতে পারো। আমার শাশুড়ি পাশ থেকে বলল, তোর বাবা কি বলতে চায় সেটা আগে শোন। আমি মনে মনে বললাম, প্রতিদিন রাতে যদি কাজের মেয়েকে কাছে পায় তাহলে কেই বা বিয়ে করতে চায়। গতকালকেও যে ভাসুরকে আমি পরম শ্রদ্ধা করতাম, আজকে কেন জানি সেই ভাসুরের প্রতি আমার ঘৃণা জন্মাচ্ছে। বাহার বলল, বলো। আমার শ্বশুর বলল, আমার বন্ধু শফিউল্লাহ সাহেবের একমাত্র মেয়ে মুন্নি এবার মাস্টার্স ফাইনাল দেবে। তুই যদি বলিস তোর মার আমি গিয়ে একবার মুন্নিকে দেখে আসবো, যদি আমাদের পছন্দ হয়ে যায় তোরা যাবি বলে কথা দিয়ে আসবো। বাহার বলল, আমার প্রমোশনটা হলেই আমি সিদ্ধান্ত নেব কখন বিয়ে করব। আমার শাশুড়ি বলল, শফিউল্লাহ সাহেব মানুষ ভালো, তুই যদি বলিস আমরা কথা বলে আক্ট করে রাখবো, পরে তোর সুবিধা মতো নামিয়ে আনবো। বাহার বলল, আমার কপালে যদি তোমার বন্ধু শফিউল্লাহ সাহেবের মেয়ে মুন্নি লেখা থাকে তবে 10 বছর পরেও সে আমার জন্যই থাকবে। আমার স্বামী সাইফুল বলল, ভাইয়া তোমার জন্য আমি বাইরে বের হতে পারি না। বাহার বলল, কেন, আমি আবার কি করলাম? সাইফুল বলল, সবাই আমাকে বলে বড় ভাইয়ের আগে আমি বিয়ে করে নাকি বড় অন্যায় করে ফেলেছি, এজন্য নাকি অপমানে তুমি বিয়ে করছো না। বাহার বলল, দেখ সাইফুল, এই সমাজের কেউ আমাদেরকে খাওয়ায়ও না পড়ায়ও না, সুতরাং তাদের কথা না শুনলেও চলবে। আর তোর যদি বেশি অপমান লাগে তাহলে মুখে মাস্ক পরে হাঁটাচলা করবি। বলেই আমার ভাসুর আদা নাস্তা করা অবস্থায় উঠে চলে গেলেন। আর আমি মনে মনে ভাবলাম, এই চাকরানিটাকে বিদায় করে দিতে পারলেই তারপর আমার ভাসুর বিয়ে করার জন্য লাফাবে। এখন চাকরানি চাহিদা পূরণ করছে, তাই বিয়ের ভূত মাথায় চাপছে না। আমার শাশুড়ি আমার শ্বশুরের দিকে তাকিয়ে বলল, আমার বড় ছেলেটা হয়েছে একেবারে তোমার মতো একরোখা। আমার শ্বশুর বলল, মুখ সামলে কথা বলবে, এখানে ছেলে আর ছেলের বউ আছে বলে ভেবো না, আমি তোমাকে ছেড়ে কথা বলবো। আমার শাশুড়ি বলল, সত্যি কথা বলেছি তো, তাই গা জ্বলছে না? আমি বুঝতে পারলাম আমার শ্বশুর শাশুড়ির প্রতিদিনের মতো তুমুল ঝগড়ায় লিপ্ত হবে, তাই ওখানে না বসে চার কাপটা হাতে নিয়ে আমি আর সাইফুল ডাইনিং রুম থেকে চলে আসলাম। সাইফুল ডাক্তার দেলোয়ার চেম্বারে বসে আছেন। ডাক্তার দেলোয়ার রিপোর্টগুলো দেখছেন। ডাক্তার দেলোয়ার একবার রিপোর্টের দিকে দেখছেন, আরেকবার সাইফুলের মুখের দিকে দেখছেন। সাইফুলের কেমন জানি মনে হচ্ছে ডাক্তার দেলোয়ার না আবার জ্যোতিষীর মতো তার অতীতের সব গোপন কর্মকাণ্ডের কথা ফাঁস করে দেয়। সাইফুল ভয়ে ভয়ে বলল, ডাক্তার সাহেব, রিপোর্টে কি পেলেন? ডাক্তার দেলোয়ার বলল, থাকলেই তো পাবো। সাইফুল বলল, মানে? ডাক্তার দেলোয়ার বলল, বিয়ের আগেই তো সব শেষ করে ফেলেছেন, বউকে দেয়ার মতো কিছুই রাখেননি, এখন তো বউ চাহিদার মতো না পেলে নাখোশ হবেই। সাইফুল বলল, ডাক্তার সাহেব একটা কিছু করেন। ডাক্তার দেলোয়ার বলল, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাবেন, আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপর ডাক্তার দেলোয়ার প্রেসক্রিপশন লিখতে লাগলেন। আজও বাথরুমের সামনে আসতেই গত রাতের মতো একটা পরিচিত শব্দ শুনতে পেলাম। রান্নাঘর থেকে শব্দটি আসছে। আমি ভালো করে শোনার চেষ্টা করলাম, না, আমার ভুল হচ্ছে না, সেই পরিচিত শব্দ, যেই শব্দ প্রতিটা স্বামী স্ত্রীরা করে। আজ আর ভুল করব না ভাবতে ভাবতেই রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে এসে দেখতে পেলাম গতকালকের মতো, ভাগ্য ভালো ভাবিকে কল দেওয়ার জন্য মোবাইলটা সাথে করে এনেছিলাম, তাই আর কাল বিলম্ব না করে মোবাইলে আমার ভাসুর আর কাচের মেয়ে প্রিয়ন্তীর প্রেমলীলা ভিডিও করা শুরু করলাম। গতকাল ভুল করেছি, আজ ভুল করব না। কাল নাস্তার টেবিলে বসে আমার ভাসুরের লম্পট চেহারা সবার সামনে ফাঁস করে দেব। পরের দিন সকালবেলা আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে সাইফুল ও কাজের মেয়ে প্রিয়ন্তীকে নিয়ে ড্রয়িং রুমে বসে আছি। আমার শ্বশুর বলল, বৌমা আর কতক্ষণ এভাবে বসে থাকবে, কি জন্য ডেকেছো বলো? আমি বললাম, বাবা বড় ভাইকে আসতে দিন, তারপর সব কথা খুলে বলবো। আমার শাশুড়ি বলল, কি হয়েছে বৌমা, তুমি হঠাৎ করে সবাইকে ড্রয়িং রুমে ডাকলে কেন? এমন সময় দেখলাম আমার ভাসুর অফিসে যাবার জন্য রেডি হয়ে ড্রয়িং রুমে এসে বলল, কি ব্যাপার, আজকে কি তোমরা সবাই ড্রয়িং রুমে নাস্তা করবে নাকি? আমার শ্বশুর বলল, সাইফুলের বউ নাকি কিছু বলবে, তাই সবাইকে ড্রয়িং রুমে ডাকলো। বাহার মজুমদার বলল, জেসি বলো, তুমি কি জন্য সবাইকে ডেকেছো? আমি কোনো ভনিতা না করে বললাম, বড় ভাই আপনার কাজের মেয়ে প্রিয়ন্তীকে বিয়ে করতে হবে। আমার শাশুড়ি বলল, কি বলছো বৌমা, তোমার কি মাথা ঠিক আছে? আমার বাহার কাজের মেয়ে প্রিয়ন্তীকে কেন বিয়ে করবে? আমি বললাম, কেন বিয়ে করবে সেটা আপনার বড় ছেলেকে জিজ্ঞেস করুন। আমার স্বামী সাইফুল বলল, বুঝেছি, তোমাদের বউকে পাগলা গারোতে পাঠাতে হবে। আমি সাইফুলকে ধমক দিয়ে বললাম, তুমি চুপ থাকো, অকর্মণ্য। সাইফুল আমার মুখে অকর্মণ্য শব্দটা শুনে জোকের মুখে নুন পড়ার মতো চুপসে গেল। আমার শ্বশুর বলল, বৌমা তুমি কি পাগল হয়ে গেছো? আমার ছেলে এত বড় একজন অফিসার, যে ছেলের জন্য প্রতিনিয়ত এত ভালো ভালো বিয়ের প্রস্তাব আসছে, সে রাজি হচ্ছে না বলে তাকে আমরা বিয়ে করাতে পারছি না, তাকেই কিনা আমাদের ঘরের কাজের মেয়ে বিয়ে করতে বলছো? তখন আমি বললাম, বড় ভাই আপনি প্রিয়ন্তীকে বিয়ে করবেন নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নেব? আমার শাশুড়ি বলল, বৌমা তোমার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। আমি তখন বললাম, আপনার বড় ছেলের কর্মকাণ্ড দেখে আমি অবাক হয়েছি। বাহার তখন বলল, তুমি আমার কি কর্মকাণ্ড দেখে অবাক হয়েছ? আমি তখন কোনো কথা না বলে আমার ভাসুরকে গত রাতের ভিডিওটা দেখালাম। ভিডিওটা দেখে আমার ভাসুর লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমার শাশুড়ি বলল, কিরে বাহার, ছোট বউ তোকে কি দেখালো? আমার ভাসুর কোনো কথাই বলছে না। আমার শ্বশুর বলল, দেখি ছোট বউ কি ভিডিও দেখালো তোকে। আমার ভাসুর আমার মোবাইলটা তাড়াতাড়ি পকেটে ঢুকিয়ে ফেললো। আমি বললাম, এখন কি তাকে বিয়ে করবেন নাকি এই ভিডিওর ঘটনা মা বাবাকে বলে দেব? তখন আমার ভাসুর বলল, প্রিয়ন্তী আমার স্ত্রী। আমার শাশুড়ি বলল, কি বলছিস? বাহার বলল, প্রিয়ন্তীকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু প্রিয়ন্তী গরিবের মেয়ে। বাবা মা, তোমাদের কি মনে আছে অনেক আগে একবার তোমাদের একটি গরিবের মেয়ে বিয়ে করতে চাই বলেছিলাম? তখন তোমরা বলেছিলে সমাজে তোমাদের একটা অবস্থান আছে, তাই এমন কোনো গরিব ঘর থেকে বিয়ে করাতে পারবে না যেখানে সম্বন্ধ করলে তোমাদের সম্মানে লাগবে। তোমাদের মুখে এমন অভিজাত্যের অহংকার শুনে আমি আর কথা বাড়াতে পারলাম না, ওখানেই চুপ হয়ে গিয়েছিলাম। এরপর নিজের সাথে অনেক যুদ্ধ করলাম, কিছুতে আমি প্রিয়ন্তীকে ভুলতে পারছিলাম না। তাই এক পর্যায়ে বাধ্য হয়ে কাজী অফিসে গিয়ে ওকে বিয়ে করলাম। ঘটনাক্রমে তোমরা বাসার কাজের মেয়ে খুঁজছিলে, আর সুযোগ বুঝে আমি প্রিয়ন্তীকে কাজের মেয়ে সাজিয়ে বাসায় এনে তুললাম। পুরো ঘটনা শুনে বুঝতে পারলাম ঘটনার ভেতরেও ঘটনা আছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন।